নামাজের সামনে দিয়ে যাওয়া আসা করলে কি চল্লিশ দিনের ইবাদত নষ্ট হয়ে যায়? রাবি বলছেন চল্লিশ দিন না চল্লিশ বছর, আমি জানি না, দাঁড়ায় থাকতে হবে। ইবাদত নষ্ট হবে না গুনাহ হবে? কি হবে? মা মারা গেছেন, বাবাকে বিয়ে করানো সন্তানদের কোনো কর্তব্য আছে কিনা? আর যদি দেখেন জোয়ানকালে মা মারা গেছে, তো বাবার খেদমত লাগবে না? স্ত্রী যে খেদমতটা দিবে এটা কি মেয়ে পারবে, বোন পারবে, চাকরানি পারবে? তো উচিত হচ্ছে সন্তানদের যদি ইকোনমিক্যাল ফিটনেস ভালো থাকে বাবাকে বিয়ে করায় দাও। মানে ভিকটিম আছে নাকি? আওয়াজে বোঝা যায় ভিকটিম আছে। স্ত্রী যদি পরকীয়া করে, তারপর যদি ক্ষমা চায়, তখন তার সাথে সংসার করা কি জায়েজ কিনা? অবশ্যই। সে যদি পরকীয়ায় লিপ্ত হয় এটা গুনাহে কাবীরা। সে যদি অনুতপ্ত হয়, ক্ষমা চায়, তাকে তালাক না দিয়ে ক্ষমা করে দেওয়াটাই উত্তম। আর স্ত্রীরা পরকীয়া করে এজন্য আপনারাই তো দায়ী। আপনি বিয়ে করছেন, গেছেন সিঙ্গাপুর, দশ বছরে আর আসেন না, তারপর পাঠাইছেন একটা আইফোন, বউকে দিছেন, বউকে মার কাছেও রাখলেন না, শাশুড়ির কাছেও রাখলেন না, ফ্ল্যাটে রাখছেন, ব্যাংকের অ্যাকাউন্ট মায়ের নামে করেন নাই, বউয়ের নামে করছেন। তো ওটা পরকীয়া করবে না তো কি করবে? ওটার সাথে তো শয়তান দশ বারোটা থাকে। ব্যবসায় দিন দিন লোকসান হচ্ছে, ব্যবসায় উন্নতির আমল কি আছে? আমল মুখস্থ রাখতে পারবেন? ফজর নামাজের পর একশো বার করবেন, এগারো বার দরুদ সালাম করে একশো বার পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, একশো বার। আবার এগারো বার দরুদ সালাম করবেন, ঋণ সব মাফ হয়ে যাবে, প্রচুর বারাকাল্লাহ ব্যবসায় দান করবে। রেকর্ড হয়ে গেছে, মিডিয়া থেকে নিয়ে নেবেন। ফরজ গোসল ছাড়া কি নামাজ হবে? নওজুবিল্লাহ, এটা কেমন প্রশ্ন? লোকটা প্রশ্ন করতে পারে নাই, অর্থাৎ গোসল ফরজ হয়েছে, এখন গোসলের সুযোগ নাই, এখন কি করবে? ঠিক যেভাবে নামাজ ফরজ হয়ে গেলে যদি দেখা যায় পানি নাই, নামাজের ওক্ত যতক্ষণ আছে ততক্ষণ পানি খুঁজতে হবে। যদি দেখা যায় যে না, ওক্ত চলে যাবে, পানি পাওয়া যাবে না, তখন তায়াম্মুম। গোসলের ক্ষেত্রে একই নিয়ম। এখন তায়াম্মুম করেও গোসলের ফরজ আদায় হবে। কিন্তু আপনারা একটা ভুল কাজ করেন না। আপনারা মনে করেন তায়াম্মুম কি? তায়াম্মুম হচ্ছে বিসমিল্লাহ বলে মাটিতে আঘাত করে ধুলাটাকে সাফ করে মুখে ঘষা, আরেকবার আঘাত করে ঠিক অজুর পানি যেখানে যেখানে লাগে ওইখানে মুছা হাতে, এই তো তায়াম্মুম। দুইটা ফরজ আর নিয়ত এক, তিন ফরজ। কয় ফরজ? আপনারা আবার গোসল ফরজ হইলে মাটিতে গড়াগড়ি দিয়েন না। গোসল ফরজ হইলে তায়াম্মুমের একই নিয়ম, বুঝতে পারছেন? যাক, জরুরি মাসালাই জিজ্ঞেস করছি। ফরজ গোসল না করে কাজকর্ম করলে কি সংসারে কোনো অমঙ্গল হবে? দেখুন ভাই,